আমার বন্ধু হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে মসজিদের মধ্যে বসা ছিলেন। হঠাৎ করে আমরা তাকিয়ে দেখলাম বিশ্বনবীর তন্দ্রা এসে গেছে, বিশ্বনবীর ঘুমের ভাব চলে আসছে। নবীজি নিচের দিকে মাথাটাকে নিয়ে গেলেন। কিছুক্ষণ পরে আল্লাহর নবী আবার উপরের দিকে মাথা উঠাইলেন। মাথা উঠানোর পরে আল্লাহর নবী মুস্কি মুস্কি হাসতেছেন। আমরা ডাক দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি কিছুক্ষণ আগে ঝিমাচ্ছিলেন, এখন আপনি মাথা উপরের দিকে উঠাই নিয়ে আপনি মুস্কি মুস্কি হাসেন কেন? রাসূল ডাক দিয়ে কয়, ও আমার সাহাবীরা, তোমরা জানো না, এই মুহূর্তে আমার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর একটা সূরা নাজিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে কোন সূরা নাজিল করা হয়েছে? নবীজি বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা কাউসার তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। কাউসার তেলাওয়াত করে শোনানোর পরে আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবায়ে কেরামরা, আতাদরুনা মাল কাউসার, তোমরা কি জানো কাউসারটা আসলে কেমন নিয়ামতের নাম? তোমরা কি জানো আসলে কাউসারটা কত বড় নিয়ামতের নাম? সাহাবায়ে কেরামরা বলেন, কুলনা আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। ও আমাদের নবীজি, আমরা জানি না, আমরা জানি না। আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল সবচেয়ে ভালো জানেন। আমরা কাউসারটা কেমন নিয়ামত আমরা কেউ জানি না। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বললেন, ক্বালা ফাইন্নাহু নাহরুন, এটা হলো জান্নাতে একটা ঝর্ণার নাম। জুড়ে বলেন সুবহানাল্লাহ। রাসূল বলেন, ক্বালা ফাইন্নাহু নাহরুন, এটা হলো জান্নাতে একটা প্রসবনের নাম। কাউসার হলো জান্নাতি বেহেশতি একটা ঝর্ণার নাম। ওয়াদানি রব্বি আজ্জা ওয়াজাল, রাসূল বলেন, ও আমার সাহাবীরা শুনো, ওই ঝর্ণাটা আল্লাহ আমাকে দিবেন বলে আমার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ। ওয়াদানিহি রব্বি আজ্জা ওয়াজাল, আমার আল্লাহ আমাকে এই ঝর্ণা দিবেন বলে আল্লাহ ওয়াদা করেছেন। আলাইহি খায়রুন কাসীর, রাসূল বলেন, ও আমার সাহাবীরা শোনো, এর মধ্যে আছে অজস্র কল্যাণ, এই হাউজে কাউসারের মধ্যে আছে অজস্র কল্যাণ, অসংখ্য নিয়ামত। আমার বন্ধুগণ যখন নাকি এই কথা বললেন, এরপরে বললেন, ওয়াদানিহি রব্বি আজ্জা ওয়াজাল আলাইহি খায়রুন কাসীর ওয়া হুয়া হাউযুন তারিদু আলাইহি উম্মতি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে আমি আবু বকরকে সাথে নিয়ে, ডান দিকে থাকবে আমার আবু বকর, বাম দিকে থাকবে আমার ওমর। আবু বকর আর ওমর দুইজনকে সামনে নিয়ে, সাথে নিয়ে আমি ওই হাউজে কাউসারের পানি মানুষকে পান করাইতে থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
ওয়া হুয়া হাউযুন তারিদু আলাইহি উম্মতি ইয়াউমাল কিয়ামা আনিয়াতুহু আদাদু নুজুমিস সামা। রাসূল বলেন, ও আমার সাহাবীরা শোনো, আবু বকরকে সঙ্গে নিয়ে ওমরকে সঙ্গে নিয়ে আমি ওই হাউজে কাউসারের পানি আমার উম্মতকে পান করাইতে থাকবো। বলে কি পরিমাণ পান করাইবো জানো নি? রাসূল বলেন যে আনিয়াতুহু আদাদু নুজুমিস সামা, আসমানের তারকা যেমন করে হয় অসংখ্য আর অগণিত, ওরকম অসংখ্য আর অগণিত পেয়ালা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিয়ে দিবেন। আমরা তিনজনে অসংখ্য মানুষকে ওই হাউজে কাউসারের পানি পান করাইতে থাকবো। চিৎকার দিয়ে পড়ুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তা আল্লাহ রাসূল অন্য হাদিসে বলেন, ওই হাউজে কাউসারের এক গ্লাস এক পেয়ালা পানি যে পান করবে, রাসূলুল্লাহ আলাইহিস সালাম বলেন, ওই হাউজে কাউসারের এক পেয়ালা পানি পান করার পরে হাসরের ময়দানে এক একটা মানুষ 50,000 বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? ইয়াওমান কানা মিকদারুহু 50,000 সানা। আল্লাহ কোরআনে বলেন যে হাসরের ময়দানে এক একটা মানুষ 50,000 বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকবে। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লিখেছেন, ওই সে মানুষের কত কষ্ট হবে। কারো মাথার থেকে অর্ধ হাত উপরে হবে সূর্য, কারো মাথার থেকে এক হাত উপরে হবে সূর্য, কারো পায়ের ঘাম মাথায় যাইবে, মাথার ঘাম পায়ে যাইবে, মানুষ বড় হয়রান পেরেশান হয়ে থাকবে। ওই সময় রাসূল বলেন যে আমার হাতের এক গ্লাস হাউজে কাউসারের পানি যে পান করবে, ওই হাসরের ময়দানে 50,000টা বছর দাঁড়িয়ে থাকবে। 50,000 বছরের ভিতরে আমার এক গ্লাস পানি পান করনেওয়ালা উম্মতের বিন্দু পরিমাণ পানির তৃষ্ণা হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আনিয়াতুহু আদাদু নুজুমিস সামা ফালইউহতালাজুল আবদু মিনহুম। রাসূল বলেন, এর মধ্যে একটা ঘটনা ঘটে যাবে। হঠাৎ করে তাকিয়ে দেখব আমার একজন উম্মত কিংবা আমার একদল উম্মত আমার কাছে হাউজে কাউসারের পানির জন্য পানি পানি বলে চিৎকার দিয়ে আমার কাছে দৌড়াই আসবে। যখন নাকি আমার কাছে আসতে থাকবে, আমি নবীও চাইব ওকে পানি পান করার জন্যে, সেও চাইবে আমার থেকে পানি নিয়ে পান করার জন্যে। ইতিমধ্যে ফালইউহতালাজুল আবদু মিনহুম, আমার আর আমার ওই উম্মতের মধ্যে আসমান থেকে মানে আল্লাহর পক্ষ থেকে একটা পর্দা পড়ে যাবে। তখন আমি চিৎকার করে বলবো, ফায়াকুলু রাব্বি ইন্নাহু মিন উম্মতি। নবী বলেন, আমি চিৎকার দিয়ে ডাক দিয়ে বলবো, আল্লাহ এত আমার উম্মত। ফায়াকুলু ইন্নাহু মিন উম্মতি ফায়াকুলু রাব্বি, আমি আমার রবকে বলবো, আমি আমার মালিককে বলবো, আমি আমার খোদাকে বলবো, ইন্নাহু মিন উম্মতি, এত আমারই উম্মত, এত আমারই উম্মত। আল্লাহ গো, কেন আজকে আমার মধ্যে আর ওর মধ্যে আপনি পর্দা ফেলে দিলেন? কেন আমি ওকে আপনার হাউজে কাউসারের পানিটা পান করাইতে পারি না?
আমার বন্ধুগণ, ওই সময়ে আল্লাহর পক্ষ থেকে ডাক দিয়ে বলা হবে, ফায়াকুলু ইন্নাকা লা তাদরি মা আহদাথা বাদাক। চিৎকার দিয়ে বলেন নাউযুবিল্লাহ। ফায়াকুলু ইন্নাকা লা তাদরি মা আহদাথা বাদাক। নবীজিকে বলা হবে, ও নবী, আপনি দুনিয়ার জমিন থেকে চলে আসছেন, এ আপনার ঠিকই উম্মত ছিল, কিন্তু আপনি এর খবর জানেন না। নবী গো, দুনিয়ার জমিন থেকে আপনি আসার পরে সে দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আপনার দ্বীনের মধ্যে এমন কিছু নিত্য নতুন বিষয়কে সে ঢুকিয়ে দিয়েছিল, এমন কিছু সে আবিষ্কার করে নিয়েছিল যেগুলো দেখতে ইসলামের মতো মনে হয়েছিল, যেগুলো দেখতে ভালো মনে হইতো, বাস্তবে এগুলো ভালো ছিল না। সহজ কথায় যদি আমরা বলি তাহলে আমরা বলবো, আমার বন্ধু, রাসূল বলেন ইন্নাকা লা তাদরি মা আহদাথা বাদাক, এরা আপনার দ্বীনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করেছিল, মানে এরা আপনার দ্বীনের মধ্যে বেদাত ঢুকিয়ে দিয়েছিল। ওই বেদাত করার কারণে বেদাতির দলেরা আজকে হাসরের ময়দানে আপনার হাতের হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। যখন বলবেন যে সত্যি আপনার উম্মত ছিল কিন্তু আপনার কাজ করে নাই, দ্বীনের নামে সে বন্ডামি করেছে, দ্বীন মনে করে দ্বীনের মধ্যে সে নব্য আবিষ্কার করেছে যেগুলো আসলে দ্বীন ছিল না, সে বেদাত করেছিল। ওই বেদাত করার কারণে আজকে আপনার হাতের হাউজে কাউসারের পানি সে পাবে না। এজন্য আপনার মধ্যে আর তার মধ্যে আমি পর্দা ফেলে দিলাম। আমার বন্ধুগণ, তাহলে বোঝা গেল বেদাত যারা করবে ছোট গুনাহ হবে না বড় গুনাহ হবে? এজন্য রাসূল বলেন কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মায়ের উম্মতেরা, আমার উম্মতদের মধ্য থেকে যারা নাকি নিত্য নতুন কোনো বিষয় আবিষ্কার করব, নিত্য নতুন সব বিষয়গুলো হলো বেদাত, এগুলো হলো দালালা, এগুলো হলো পথভ্রষ্টতা, এগুলো হলো গুমরাহি। আর রাসূল বলেন ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, আর যারা গুমরাহির মধ্যে থাকবে, যারা গুমরাহির মধ্যে নিমজ্জিত হয়ে যাবে, এদেরকে পরিশুদ্ধ করার জন্য জাহান্নামের আগুনে দেওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমার বন্ধুগণ, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হবে, ও নবী, এরা তো আপনারই উম্মত, আপনার কাছে হাউজে কাউসারের পানি পান করার জন্য আসছে, কিন্তু দ্বীনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করেছিল, বেদাত করতেছিল, বেদাতের মধ্যে একেবারে মনে প্রাণে ডুবে গিয়েছিল, কাজে এদেরকে আপনি আজকে পানি পান করাইতে পারবেন না। রাসূল তখন বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি।
ও আমার উম্মত, দূর হও, দূর হও, তোমার মতো উম্মতকে আজকে আমি নবী হাসরের ময়দানে ওই হাউজে কাউসারের পানি পান করাবো না। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল ওই যে কাউসার শব্দ আল্লাহ বলে দিয়েছেন নবীজিকে, যে আল্লাহ কাউসার দান করেছেন, কাউসারের অনেকগুলো ব্যাখ্যা আছে যেগুলো বলে আর কয়ে এমনকি গণনা করে শেষ করা যাবে না। কাউসারের একটা ব্যাখ্যা হলো, নবী আপনাকে আমি আল্লাহ কাউসার দিয়েছি, এর মানে হলো আপনাকে আমি আল্লাহ হাউজে কাউসার নামের নিয়ামত দান করেছি। ওই হাউজে কাউসারের পানি যারা হাসরের ময়দানে একবার পান করবে, এক পেয়ালা পান করবে, ওই হাসরে 50,000 বছর দাঁড়িয়ে থাকবে, হাসরের ময়দানে 50,000 বছর দাঁড়িয়ে থাকবে, আর 50,000টা বছর নবীজির প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? তো মক্কার বেঈমান কাফেররা বলছিল মুহাম্মদের নাম দুনিয়ার জমিনে থাকবে না। আমার বন্ধুগণ, মুহাম্মদের নাম বলুন তো দুনিয়ার জমিনে আছে না নাই? বরং শুধু কেবল দুনিয়ার জমিনে না, মুহাম্মদের নাম দুনিয়ার জমিনেও আছে এবং থাকবে। মুহাম্মদের নাম পরকালে হাসরের ময়দানেও থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? কেন থাকবে বন্ধু? আল্লাহ বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার। ও নবী, আপনাকে আমি আল্লাহ কাউসার নামের নিয়ামত দান করেছি। কাউসারের একটা ব্যাখ্যা হলো, নবী গো আপনাকে আমি আল্লাহ হাউজে কাউসারের মালিক বানিয়ে দিয়েছি। ওই হাউজে কাউসারের মালিক হওয়ার মাধ্যমে আর শাফাআতে কুবরার মাধ্যমে হাসরের ময়দানে আপনার সুনাম চলতে থাকবে, আপনার প্রশংসা চলতে থাকবে, মানুষ আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকবে। আর নবী গো আপনাকে আমি আল্লাহ আপনাকে কাউসার দান করেছি, এর একটা ব্যাখ্যা হলো, নবী আপনাকে আমি আল্লাহ রুহানি সন্তান দান করেছি। নবী ওই রুহানি সন্তানের মাধ্যমে আপনার এই উম্মতের মাধ্যমে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ দুনিয়ার জমিনে আপনার মান সম্মানকে টিকিয়ে রাখবো। কোনোদিন আপনার মান সম্মান শেষ হয়ে যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? বরং যারা বলছিল মুহাম্মদ আবতার, মুহাম্মদ নির্বংশ, ওই বলুন তো আজকে ওই আবু জেহেল, উতবা, সাইবা, রবিয়া, ইবনে ওয়াইল, এদের কোনো বংশধর দুনিয়ার জমিনে আজকে বাকি আসেনি। আজকে যেমন আবু জেহেল নাই, আবু জেহেলের নাতি পুতি আজকে কেউ নাই। আজকে যেমন উতবা নাই, উতবার নাতি পুতি কেউ নাই। আজকে যেমন সাইবা আর রবিয়া নাই, তাদের নাতি পুতি আজকে কেউ নাই। বলে কেন নাই? তৃতীয় আয়াতে আল্লাহ সেই কথা বলে দিয়েছেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। ও নবী, যারা আপনাকে নির্বংশ বলে গালি দিয়েছে, ও নবী যারা আপনাকে আটকরা বলে গালি দিয়েছে, ও নবী যারা আপনাকে লেজকাটা বলে গালি দিয়েছে, যারা আপনাকে আবতার বলে গালি দিয়েছে, নবী গো আমি আল্লাহ ওয়াদা করছি, আমি আল্লাহ আপনাকে ঘোষণা শুনিয়ে দিচ্ছি, একদিন তারাই আবতারা নির্বংশ হয়ে যাবে। আপনি মুহাম্মদ কোনোদিন নির্বংশ হবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ বলেন, যারা আপনাকে বলছে আবতার, যারা আপনাকে বলছে নির্বংশ, একদিন ওরাই আবতার নির্বংশ হয়ে যাবে, আপনি কোনোদিন নির্বংশ হবেন না। এজন্য বলুন তো, আজকে আবু জেহেল, উতবা, সাইবা, রবিয়া নামে কোনো মানুষের নাম দুনিয়াতে আসেনি? মুসলমানের বাচ্চার নাম যদি কেউ গিয়ে বলে, ভাই তোমাকে 2 লক্ষ টাকা দেবো, তুমি খুব গরিব মানুষ, তোমার ছেলের নামটা আবু জেহেল রাখো, রাখবেনি? বলে না, 2 লক্ষ টাকা দরকার নাই, আবু জেহেল তো অভিশপ্ত, আবু জেহেলের নাম আমরা রাখবো না। এমনকি মুসলমান দূরের কথা, যদি কেবল একজন হিন্দুকে যদি আপনি গিয়ে বলেন, ভাই আপনাকে 2 লক্ষ টাকা দিয়ে দেব, আপনার ছেলেটার নাম আপনি আবু জেহেল রেখে দিন, কিন্তু রাখবে না। খ্রিস্টানকে যদি গিয়ে বলেন, ভাই আপনাকে 2 লক্ষ টাকা দেব, আপনার ছেলের নামটা একবার আবু জেহেল রাখেন না, খ্রিস্টান বলবে না না, নবীর দুশ্মনের নাম আমরা রাখবো না। কথা বলেন ঠিক না বেঠিক? তার মানে হলো আবু জেহেল দুনিয়ার জমিনে নাই, উতবা, সাইবা, রবিয়া, আস ইবনে ওয়াইল দুনিয়ার জমিনে নাই, এদের কোনো বংশধর দুনিয়ার জমিনে নাই, এমনকি এদের নামে কোনো মানুষ বর্তমান দুনিয়াতে বাকি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এবার বলুন তো, মুহাম্মদ দুনিয়ার জমিনে আছে না নাই? আমার বন্ধু, মুহাম্মদ শুধু দুনিয়ার জমিনে না, বলতে গেলে প্রতিটা ঘরে ঘরে বলুন তো মুহাম্মদ আছে না নাই? এজন্য তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, প্রতিটা মানুষের অরিজিনাল নাম হলো মুহাম্মদ, প্রতিটা মানুষের আসল নাম হলো মুহাম্মদ। তবে ডাকার সুবিধার্থে আপনি আব্দুল্লাহ, ডাকার সুবিধার্থে আমি আবুল কালাম ইউসুফী, ডাকার সুবিধার্থে হুজুর আব্দুল গফুর, ডাকার সুবিধার্থে আরেকজন আব্দুল্লাহ। বাস্তবে প্রত্যেকের আসল নাম হলো মুহাম্মদ। কথা বলেন ঠিক না বেঠিক? কাজী মুহাম্মদ আজকে ঘরে ঘরে আছে, আবু জেহেল তো ঘরে ঘরে নাই, বাংলাদেশেও নাই, ভারতের মধ্যেও নাই, এশিয়াতেও নাই, ইউরোপেও নাই, মধ্যপ্রাচ্যেও নাই। তার মানে হলো কি বন্ধু, এটাই প্রমাণ হয়ে গেল ওই যে যারা নাকি রসুলকে গালি দিয়েছিল, ওই আবু জেহেল, উতবা, সাইবা, রবিয়া, আস ইবনে ওয়াইলরা দুনিয়ার আর কোথাও নাই। মুহাম্মদ পুরো দুনিয়ায় বেঁচে আছেন, এমনকি মুহাম্মদ প্রতিটি ঘরে ঘরে বলুন তো আছে না নাই? এজন্য আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। ও নবী, আপনাকে আমি রব্বুল আলামিন কাউসার নামের নিয়ামত দান করেছি। নবী এর মানে হলো আপনাকে আমি আল্লাহ রুহানি সন্তান দান করেছি। ওই রুহানি সন্তানের মাধ্যমে কিয়ামত পর্যন্ত দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মান সম্মান সবগুলো টিকিয়ে রাখবো। এজন্য আমরা তাকিয়ে দেখি ভোলার বুরহানুদ্দিন যখন নাকি আল্লাহ রাসূলকে নিয়ে যখন কথা বলেছিল, ওই ভোলার বুরহানুদ্দিনে বরিশালের মধ্যে নবীর মান সম্মানকে টিকিয়ে রাখার জন্য আমার বন্ধুগণ যুবকেরা গুলির আঘাত সহ্য করে শহীদ হয়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? নবীর সম্মানকে রক্ষা করার জন্য যখন নাকি নাস্তিক বেঈমান যখন স্লোগান তুলেছিল শাহবাগের মধ্যে, ওই সময়ে শাহবাগের চত্বরের মধ্যে যখন তারা স্লোগান দিয়েছিল নবীর বিরুদ্ধে, ওই সময় আল্লামা আহমদ শফির নেতৃত্বে আমরা শাপলা চত্বরে গিয়ে নবীর জন্য জীবন দেওয়ার ইতিহাস বলুন তো আমাদের আছে না নাই? কেন আছে? আল্লাহ বলে, ও মক্কার বেঈমান কাফেররা, তোমরা মনে করো আমার নবী দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পরে শ্রীলঙ্কা থাকার কারণে তার মান সম্মান থাকবে না, কিন্তু আমি আল্লাহ ঘোষণা দিলাম আমার নবীর মান সম্মান কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ টিকিয়ে রাখবো। কথা বলেন ঠিক না বেঠিক? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এজন্য নবীকে লক্ষ্য করে আল্লাহ বলেন, ও নবী, আপনাকে যে আমি আল্লাহ কাউসার নামে নিয়ামত দান করেছি, এই কারণে আপনি আমি আল্লাহ শুকরিয়া আদায় করে নামাজ পড়ুন আর কুরবানি করুন। আমার বন্ধু হুজুর চলে আসছেন, কথা আর চলবে না, গোলমোল করে যা বলছি আলহামদুলিল্লাহ। হুজুর চলে আসছেন, এখন হুজুরের বয়ান হবে।
এখনই হযরতের বয়ান শুরু হবে ইনশাআল্লাহ। হযরতের বয়ানের পূর্বে।